সে ভুইত্তা কাইল্লা এটি কি কওয়ার জিনিস?
ভিডিওতে আব্বাসী সাহেবকে বলতে শোনা যাচ্ছে, সে যে, অর্থাৎ আব্দুল মালেক সাহেব যে ভুইত্যা কাইল্লা, এটা কি কওয়ার জিনিস? ঘটনার শানে নজুল আমরা সবাই জানি যে সম্প্রতি আব্বাসী সাহেবের এই কুখ্যাত কুলাঙ্গার খাদেম, সে বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব, সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ, সর্বজন স্বীকৃত আলেম, শুধু বাংলাদেশ নয় বরং বর্তমানে সারা বিশ্বের 3-4 জন বড় আলেমদের মধ্যে তিনি একজন, জনাব মুফতি মাওলানা আব্দুল মালেক সাহেব হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু। তার বিষয়ে কিছু কুরুচিপূর্ণ মন্তব্য করেছে, খুব বিশ্রী ভাষায়, খুব নোংরা ভাষায়, দুর্গন্ধযুক্ত ভাষায় সে আব্দুল মালেক সাহেবকে গালিগালাজ করে একটি ভিডিও বানিয়েছে। এমন ভাষা সে ব্যবহার করেছে যে একজন আলেম বা একজন মুসলমান তো দূরের কথা, মানে নোংরা ভাষা, নিষিদ্ধ পল্লীর ভাষাও তার কাছে হার মানবে, এ ধরনের ভাষায় সে গালিগালাজ করেছে। তার প্রেক্ষিতে আমাদের এই পীর সাহেব জনাব মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তাকে তিরস্কার করছেন, ভৎসনা করছেন, তাকে ইসলাহ করছেন, জৌনপুরি তরিকায় তাকে ইসলাহ করছেন যে আব্দুল মালেক যে ভুইত্তা কাইল্লা, এটা কি কর জিনিস? এটা হচ্ছে জৌনপুরি তরিকার ইসলাহ। তো আজকে আমরা তার ওই কুলাঙ্গার খাদেমকে নিয়ে কিছু বলবো না, কারণ আমরা গাছ যেমন হবে ফল তেমন হবে। তো ফলের বিষয়ে গবেষণা না করে আমরা গাছ নিয়ে কিছু গবেষণা করি। তো এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মোহতারাম আমাদের শ্রদ্ধার পাত্র, আমরা তাকে সম্মান করি, বয়স্ক মানুষ, একজন পীর মানুষ তিনি। তো তিনি তার খাদেমকে এই জঘন্য অপরাধের ইসলাহ করছেন এভাবে যে সে যে ভুইত্তা কাইল্লা, এটা কি কওয়ার জিনিস? তো এই বিষয়টা কেমন হয়েছে? এটা কি ইসলাহ? এটা কি তাকে তিরস্কার, নাকি তাকে আরও উৎসাহিত করা, গালি দেওয়ার জন্য আরও উৎসাহিত করা যে সে যে ভুইত্তা কাইল্লা, এটা তুমি ভুল বলো না, ঠিক আছে, কথা বাস্তব, কিন্তু এটা কওয়ার জিনিস না, কইলে তো তারাও আবার আমাকে গালি দিবে, তুমি তাকে গালি দিচ্ছ, এর ফলে তার ভক্তরাও আবার আমাকে গালি দিবে, যার ফলশ্রুতিতে আমারও গালি খেতে হবে। তাই এ ধরনের কথা তোমার না বলা উচিত। যদিও তুমি যা বলেছ ঠিক আছে, সে ভুইত্তা কাইল্লা, এটা ঠিক আছে। তো উদাহরণস্বরূপ আমি বলি, কেউ মনে কষ্ট নেবেন না, শুধুমাত্র জাস্ট বোঝানোর জন্য। এই উদাহরণটা না দিলে আব্বাসীর ভক্তরা বিষয়টা বুঝবে না বা স্বীকার করবে না যে এইখানে যে আব্বাসী সাহেব একটা টেকনিক খাটিয়েছেন, মানে আব্দুল মালেক সাহেবকে যে তিনি আরও ডাউন করতে চেয়েছেন, আরও ছোট করতে চেয়েছেন, এখানে উদ্দেশ্য তার খাদেমকে ইসলাহ করা না, তার খাদেমকে তিরস্কার করা না, বরং যে সে ভুইত্তা কাইল্লা এই কথাটা আব্বাসীর মুখ দিয়ে খাদেমের উপর দিয়ে চাপিয়ে দিয়ে তারপরে ভিডিওতে পাবলিশ করে দিয়ে আব্দুল মালেক সাহেবকে আরও খাটো করাই আব্বাসীর উদ্দেশ্য। তো এই জন্য বাধ্য হয়ে আমি একটা উপমা দিচ্ছি। ধরুন আমার কোনো খাদেম, সে বলল, ভিডিও বানালো যে আব্বাসীর পেট হচ্ছে খাজা বাবার ডেকচির মতো, বা বলল যে আব্বাসীর পেট হচ্ছে 10 মাসের গর্ভবতী উটের মতো। এখন আমি তাকে কঠিন শাসন না করে, তাকে আমি কঠিন ভাষায় তিরস্কার না করে, দুইটা থাপ্পড় চটকানা না দিয়ে আমি যদি তাকে বলি যে আব্বাসীর পেট যে খাজা বাবার ডেকচির মতো, এটা কি কওয়ার জিনিস? তাহলে বিষয়টা আপনার কাছে কেমন মনে হবে? বিষয়টা এমন হবে যে আমি বিষয়টাকে খুব হালকা করে দিলাম, আমি স্বীকার করলাম বা আমি স্বীকৃতি দিলাম যে হ্যাঁ, আব্বাসীর পেট আসলেই খাজা বাবার ডেকচির মতো, কিন্তু এটা কওয়ার জিনিস না, বলার জিনিস না। তাহলে এটা কেমন হবে? তো আব্বাসী সাহেবের এই শাস্তি বা তিরস্কার বা ভৎসনা দেখে আমার মনে পড়ে গেল বাংলার ফেরাউন শেখ হাসিনার কথা। 1996 সালে তিনি যখন ক্ষমতায় এসেছিলেন, এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের একজন নেতা সে 100 ধর্ষণ করে সেটার সেঞ্চুরি উদযাপন করেছিল। তার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনা তাকে শাসন করেছেন এভাবে যে, হে আমার সোনার ছেলেরা, এগুলো করতে নেই, এগুলো করে না। এইভাবে মিষ্টি ভাষায় তিনি এই 100 দর্শনের সেঞ্চুরির শাস্তি দিয়েছিলেন। তো আজকে আব্বাসী সাহেবেও তার খাদেমকে এই তরিকায়, জৌনপুরি তরিকায় এসলা করলেন। আব্দুল মালেক সাহেবের উপর আব্বাসীর এই খাদেম বা সম্প্রতি আমরা যে দেখলাম এই ভণ্ড বেদাতিরা এত কুত্তা খেপা খেপছে, কারণ কি? এর একটা কারণ আছে। কারণ হচ্ছে আব্বাসী ভেবেছিল, স্বপ্নে দেখেছিল যে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিবগিরিটা হয়তো সে ভাগিয়ে নিতে পারবে, এবং সুন্নিরাও এই স্বপ্নে বিভোর ছিল। কারণ শেখ হাসিনার আমলে দীর্ঘদিন দীর্ঘদিন এই বাইতুল মোকাররমের খেতাবতের এই দায়িত্বটা, বরং শেখ হাসিনারও আগে ফখরুদ্দিন মঈনুদ্দিনের শাসনকাল থেকে এই দায়িত্বটা, এই পবিত্র, এই সম্মানিত দায়িত্বটা অপবিত্র হয়েছে একজন বেদাতি সালাউদ্দিন, ওই বেদাতি খতিবের কারণে। ওই মঞ্চটা, ওই মিম্বারটা বেদাতিদের অধীনে ছিল, সেখান থেকে তারা দেদারসে বেদাতকে প্রচার করছিল। এবং বাংলাদেশের সম্প্রতি বেদাত যে এত কঠিন আকারে বেড়ে গিয়েছে, বা বাড়তেছে, এটার কারণ হচ্ছে ওই জায়গাটা, মানে সরকারিভাবে বেদাতকে প্রমোট করা হচ্ছে। শুধু বাংলাদেশের জাতীয় মসজিদের খতিব না, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালকের পদ, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালকের পদ ছিল একজন বেদাতির হাতে, শামীম আফজাল, যে ছিল আওয়ামী লীগের কুত্তা। ওই কুকুরের হাতে এই বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশনটা কুক্ষিগত ছিল। ফলে ইসলামিক ফাউন্ডেশন থেকে এবং বাইতুল মোকাররমের মিম্বার থেকে এক বাক্যে আওয়ামী লীগের প্রচার, শেখ হাসিনার প্রচার আর বেদাতের প্রচার। শুধু খালি শেখ হাসিনার জন্মদিনের উপলক্ষে বই, শেখ মুজিবের জীবনীর উপর বই, শেখ রাসেলের জীবনীর উপর বই, আর এই ঈদ মিলাদুন নবী এটা সেটা, এই তারপরে ওই শবে মেরাজ, এই ধরনের বেদাত কেন্দ্রিক আমল বাংলাদেশে খুব জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়ে আসছিল। তো বর্তমানে যখন বাইতুল মোকাররমের এই পদটা একজন হক্কানি আলেম, শুধু তাই নয়, আপোষহীন, বেদাতের সাথে যিনি আপোষহীন, অন্যায়ের সাথে যিনি আপোষহীন এবং খুব মুখলিস ব্যক্তিত্ব, সর্বজন শ্রদ্ধেয় স্বীকৃত ব্যক্তিত্ব আব্দুল মালিক সাহেবের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পদটাকে অলঙ্কৃত করেছেন, তখন বেদাতীদের মাথা খারাপ হয়ে গেছে, এরা ওই পাগলা কুকুরের মতো হয়ে গেছে। সেজন্য আব্দুল মালেক সাহেব বেশি কিছু বলেননি, তিনি শুধু দুইটা কথা বলেছেন যে দুই ঈদের বাহিরে ঈদ নাই, ঈদ মিলাদুন নবী বলতে কিছু নাই। আর এরা এমন খেপা খেপেছে, মানে এদের মাথা নষ্ট হয়ে গেছে। বেদাতের বিরুদ্ধে আরও অনেকেই বলেন, কিন্তু তারা তাদের বিরুদ্ধে এতটা খেপে নেই, আব্দুল মালেক সাহেবের বিরুদ্ধে খুব তারা খেপে গেছে। এর কারণ হচ্ছে এইটাই যে ওই পদটা যে তারা পায় নাই, সেই আফসোস, সেই হতাশা, মানে হচ্ছে যে তাদের কাটা গায়ে আবার লবণ ছিটানো হয়েছে আব্দুল মালেক সাহেবের এই কথাটা। সেজন্য তারা খুবই উত্তেজিত এবং খুবই উগ্র হয়ে যে যেভাবে পারছে গালিগালাজ করছে, নিজে না পারলে খাদেম দিয়ে করাচ্ছে। তো এটা খুবই দুঃখজনক এবং খুবই আমরা মর্মাহত হয়েছি যে আপনার সাথে কারো যদি কোনো সংঘাত থাকে, সংঘাত তো নয়, ইখতিলাফ থাকে, মাসআলাগত ইখতিলাফ থাকে, আমরা বিরোধিতা করতে পারি, আমরা ইলমি বিরোধিতা করতে পারি, কিন্তু একজন মানুষকে এইভাবে হেয় করা, এইভাবে ছোট করা, এটা একজন আলেমের সান্নিধ্যে যে সব সময় থাকতেছে তার মুখ দিয়ে এটা কিভাবে আসে? সে শুধু তো গালিই দেয় নাই, সে আব্দুল মালেক সাহেবকে বলতেছে যে রিক্সাওয়ালার মতো। আব্দুল মালেক সাহেবের যেই সাদিগি জীবনযাপন, অনাড়ম্বর জীবনযাপন, সাদা সিধা জীবনযাপন, দুনিয়া বিমুখ জাহেদানা জীবনযাপন, এটা প্রশংসা পাওয়ার যোগ্য। সারা বাংলা বিশ্বে হয়তো বড় আলেম পাওয়া যাবে, কিন্তু দুনিয়া বিমুখ এমন মুখলিস মানুষ খুব বেশি একটা পাওয়া যাবে না। তো এটা তো আমাদের জন্য গর্বের বিষয়, এটা তো আমাদের জন্য গর্ব করার মতো বিষয় যে বাংলাদেশে একজন আব্দুল মালেক আছেন, যিনি শুধু এলমেই বড় নন, বিনয়, তাওয়াজু এবং তার চালচলন, দুনিয়া বিমুখতা, এই সব কিছুই আমাদের জন্য দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শের অনুকরণ, জীবন্ত অনুকরণ যেন আমাদের সামনে আছে। আমরা নবী পাই নাই, সাহাবী পাই নাই, কিন্তু আমরা আব্দুল মালেক সাহেবের মতো একজন ব্যক্তিত্ব পেয়েছি, যাকে দেখলে দুনিয়া বিমুখতা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শের কথা আমাদের স্মরণ হয়। তো এটা আমাদের গর্বের বিষয় ছিল। আর এই আহাম্মক, এই মূর্খ, এই গর্দভ, এই বেয়াদব কুলাঙ্গার এটাকে বানিয়েছে তিরস্কারের বিষয়, যে কি জামা পরে, কি পোশাক পরে, যে রিক্সাওয়ালার মতো নাকি ওনাকে দেখা যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে এদের মাথায় কুকুর কত মন পেশাব করেছে, কত টন পেশাব করেছে, এরা নিজেরাই বলতে পারবে। মানে শয়তান যে এদেরকে কিভাবে মানে নষ্ট করেছে এটা এরাই ভালো বলতে পারবে। তা এ কি বলতে চায় যে আব্দুল মালেক সাহেবের এই পোশাক আশাক ঠিক নাই, এটা ইসলাম বিরোধী, তো কি পোশাক পরতে হবে? ওই ওদের মতো ওই মাথা থেকে নিয়ে পাও পর্যন্ত পোড়া সবুজ কালারের পাঞ্জাবি, পায়জামা, টুপি, আরেকদিন আবার মাথা থেকে নিয়ে পাও পর্যন্ত সব লাল রঙের কাপড়, আরেকদিন ওই হলুদ রঙের শাড়ি, একদিন লাল রঙের শাড়ি, একদিন হলুদ রঙের শাড়ি, আরেকদিন নীল রঙের শাড়ি। মানে এমন পোশাক এরা পরে পরে স্টেজে মাহফিলে উঠে, কোরআনের মাহফিলে, যেগুলো আসলে দৃষ্টিকটু এবং রুচিবোধের বাহিরে। সুস্থ রুচির কোনো মানুষ, চাই সে আলেম হোক, চাই সে জালেম হোক, মাদ্রাসার বাহিরে হোক, স্কুল শিক্ষিত হোক, এই ধরনের শার্টও কেউ পরে না, প্যান্টও কেউ পরে না। এরা যে ধরনের যে কালারের পোশাক পরিধান করে, এগুলো এরা কোথায় পাইছে? নারীদের মতো, মহিলাদের মতো, মহিলা সেজে এরা স্টেজে বসে। আরেকজন তো আছে, ও চেহারার ভিতরে পুরো মেকআপ টেকআপ করে, হ্যাঁ, তারপরে ওই নারীদের মতো লাল, নীল, হলুদ এ ধরনের শাড়ি পরে, একদিন নীল পরি, একদিন সবুজ পরি, একদিন হলুদ পরি সেজে এরা স্টেজে ওঠে। তো এরা কি বলতে চায় যে আব্দুল মালেক সাহেব ওদের মতো ওই ধরনের ভাবসাব নিয়া নারীদের মতো শাড়ি পরে হলুদ হলুদ পরি সেজে তারপরে স্টেজে উঠবেন? এরপরে সে ওই কুলাঙ্গারকে দেখলাম যে শুধু চিংড়ি মাছের মতো ফাল পাড়তেছে। মানে আব্বাসী তাকে তিরস্কার করার পরে এর ফালাফলে আরও বেড়ে গেছে, এখন চ্যালেঞ্জ দিচ্ছে। এ কত বড় আহাম্মক, এ চ্যালেঞ্জ দেয়। ওই জানে না যে ওর গুরু এনায়েতুল্লাহ আব্বাসী বাহাসের ভয়ে ওই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের গাব গাছের নিচে যায় পলাইছিল। ও মনে হয় সেই ইতিহাস ভুলে গেছে। বাহাসের দিন বাহাসের জায়গায় উপস্থিত না হয়ে ওই তার গুরু, তার বস আব্বাসী, তার ঠাকুর আব্বাসী ওই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের ওই গাব গাছের নিচে যে পলাইছিল, সেখানে যে আশ্রয় নিছিল, বাহাসে আসে নাই। কওমি আলেমদের সাথে আমি চ্যালেঞ্জ করলাম, আব্বাসী সে বাহাস করবে নাস্তিকদের সাথে, সে বাহাস করতে পারে আর অনেকের সাথে, কিন্তু আব্বাসী কোনোদিন কওমি ওলামায়ে কেরামের সাথে বাহাস করতে আসবে না। সে কোনোভাবে ফাঁক ফুকর বের করে ওই ফাঁক দিয়ে সে পলাবে, সে বাহাসে আসবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো আব্বাসী সাহেবের সোহবতে যারা থাকবে তাদের মুখের ভাষা, কথা এই খাদেমের মতোই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এই ধরনের বিভ্রান্তি থেকে এবং এই ধরনের পথভ্রষ্ট আলেমদের থেকে।